তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটা হচ্ছে বিউটিফুল লায়ার, যেটা রিলিজ করেছিল দু হাজার কুড়িতে। তো নাটকটা কেমন লাগলো, ভালো নাকি খারাপ, নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে MehediHasanJony এবং অবশ্যই অভিনয় কথা বলে অভিনয় করেছেন অপূর্ব এবং তানজিন তিশা। তো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে এক এক করে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বিউটিফুল লায়ার এই নাটকটা নিয়ে যদি কথা বলি, নাটকটা দু হাজার কুড়ির নাটক। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম MehediHasanJony। চিত্রনাট্যকার হিসেবে কথা বলে চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম মেহেদী হাসান জনিকে। বাকি সিনেমাটার নাটকটার কাহিনীর কথা বলে কাহিনী লিখেছেন আফ আফরান শুভ। নাটকটার সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন হচ্ছে আফরান শুভ। সঙ্গীত পরিচালকের কথা বলে সঙ্গীত পরিচালকের কাজ করেছেন হচ্ছে মিনার। গীতিকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ ইমতিয়াজ আহমেদ। এবং অবশ্যই প্রযোজক হিসেবে যদি কথা বলি, প্রযোজক Zahirul Islam Shohel. এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন অপূর্ব, তানজিন তিশা, স্বর্ণলতা, মোমো আলী, Bashar Bappy সহ আরও অনেকে। তো বিউটিফুল লায়ার এই নাটকটা কেমন? দেখুন, এই নাটকটার মধ্যে সত্যি মজা আছে, তবে নাটকটার কিছু কিছু জায়গা অবশ্যই ভালো, তবে কিছু কিছু জায়গা এমনও রয়েছে যেগুলো কিন্তু আপনার ভালো লাগবে না। তো সত্যি কথা বলতে প্রথম আমার এই নাটকটার মধ্যে যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে অপূর্বর পারফরমেন্স। অপূর্বর ওই একটা নিশ্চুপভাবে একটা পারফরমেন্স দেয়, যেটা সাধারণ চুপচাপ, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে তার পারফরমেন্সে কতটা ধৈর্য রয়েছে এবং কতটা ভালোভাবে সে সেই ক্যারেক্টারটাকে পুল আপ করেছে। এবং পাশাপাশি এখানে অপূর্ব এবং তানজিনা তানজিন তিশার মধ্যে যে ভালোবাসার কেমিস্ট্রিটুকু দেখানো হয়েছে সেটা দারুণভাবে ওয়ার্ক করে। বাকি সিনেমা ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো এবং যে লোকেশনের শ্যুটটা হয়েছে সেটা দেখতে ভালো লাগে। বাকি কিন্তু সেরকমভাবে খুব একটা ভালো কিছু নেই নাটকটার মধ্যে। যদি দেখতে ইচ্ছা করে নাটকটা দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।